হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালোই আছো। তো কিছুদিন ধরে শর্টস ভিডিও পোস্ট করা হচ্ছে না বন্ধুরা, তাই ভাবলাম কি করব, কি ভিডিও বানাবো। তাই অনেক চিন্তার পর ঠিক করলাম একটা বড় ভিডিও পোস্ট করি। আজ সেই ভিডিওই তোমাদের সামনে নিয়ে চলে এসেছি। আর হ্যাঁ, তোমরা নিশ্চয়ই ভিডিওটার থাম্বনেল দেখেই বুঝে গেছো বন্ধুরা এটা কিসের ভিডিও হতে চলেছে। তাই চলো বেশি বকবক ঝকঝক না করে স্টার্ট করা যাক। দাঁড়াও দাঁড়াও, একটা কথা বলতে তো ভুলেই গেলাম। তুমি যদি বিটিএস আর্মি চ্যানেলটা আগে থেকেই সাবস্ক্রাইব করে রাখলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর যদি না বিটিএস আর্মি চ্যানেলটা এখনও তোমরা সাবস্ক্রাইব করোনি তাহলে দেখছো কি, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও। এইবার স্টার্ট করা যেতে পারে, তো চলো স্টার্ট করা যাক। তোমরা তো থাম্বনেল দেখে বুঝেই গেছো যে বিটিএসরা কী কী রং পছন্দ করে, তো সেটাই হলো মূল টপিক। তো আমাদের বিটিএস গ্রুপের leader R M black and pink colour পছন্দ করে। তো এবারে নাম্বার টু জিমিন। জিমিন যে কালারগুলো পছন্দ করে সেগুলো হলো লাইট ব্লু অ্যান্ড ব্ল্যাক। এরপর নাম্বার থ্রি জিন। জিনের একটাই বেশি পছন্দের কালার পিঙ্ক। এরপর নাম্বার ফোর সুগা। জিনের মতো সুগারও একটাই কালার পছন্দ, সেটা হলো হোয়াইট। এবার নাম্বার ফাইভ জেহপ। জেহপের পছন্দের colour green. Number six V. তোমরা হয়তো সবাই ভি এর জন্যই অপেক্ষা করছিলে, তো ফাইনালি ভি এর কাছে আমরা চলেই এলাম। এবার জানা যাক ভি এর পছন্দের কালার কি, তো চলো জানি। তো বন্ধুরা, ভি এর পছন্দের colour green, black and white. Last number seven Jungkook, অর্থাৎ জেকে। আবারও ফাইনালি চলে আসলাম আমাদের হ্যান্ডসাম জাংকুকের কাছে। তো জাংকুকের যে কালারের পছন্দ সেটা হলো ব্ল্যাক, হোয়াইট অ্যান্ড রেড। তো আজকের ভিডিওটা এত অবধি ছিল, তো আবার দেখা হবে পরের ভিডিওতে। তো আজকের জন্য গুড বাই। আর আমার সব বন্ধুরা, তোমরা কিন্তু সবাই খুব ভালো থেকো আর আমিও ভালো থাকবো। আজকের জন্য বাই।